প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ ডিফেন্স আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় নৌবাহিনীর এক যুগান্তকারী পরিকল্পনা, 4টি অত্যাধুনিক amphibious warship landing platform dock LPD নির্মাণ প্রকল্প, যা বাজেট প্রায় 80,000 কোটি টাকা। এই জাহাজগুলো শুধু যুদ্ধজাহাজ নয়, বরং ভাসমান সামরিক ঘাঁটি, যেখান থেকে ড্রোন, মিসাইল, সেনা, সামরিক সব কিছু মোতায়েন করা যাবে। প্রশ্ন হচ্ছে, কেন ভারত এই প্রকল্পে এত বড় নিয়োগ করছে এবং এর ভূরাজনৈতিক প্রভাব কী হতে পারে চীন ও ভারত মহাসাগরে? স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে বিস্তারিত রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এই এলপিডি ল্যান্ডিং প্ল্যাটফর্ম ডক হচ্ছে এক ধরনের অ্যাম্ফিবিয়াস অ্যাসল্ট শিপ, যা সৈন্য, যুদ্ধজাহাজ, হেলিকপ্টার, এমনকি নৌ ড্রোন বহন করতে পারে। এগুলো বলা হয় ভাসমান মিলিটারি বেস। এই জাহাজের মাধ্যমে সৈন্য নামাতে পারে শত্রু সমুদ্র তীরে, দূরবর্তী অঞ্চলে মোবাইল কমান্ড সেন্টার হিসেবে কাজ করতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এগুলো থেকে উইং নেভাল ড্রোন উন্নয়ন করা সম্ভব, যা নজরদারি এবং আক্রমণে বিপ্লব ঘটাবে। ভারত মহাসাগর সম্পূর্ণ মেক ইন ইন্ডিয়া নীতির আওতায় এই প্রকল্প হতে যাচ্ছে। প্রতিযোগিতায় আছে LT Mazagon Dock Shipbuilders Limited, Cochin Shipyard Limited এবং হিন্দুস্থান শিপইয়ার্ড লিমিটেড। তবে শুধু দেশীয় টেকনোলজি নয়, আন্তর্জাতিক সহযোগিতা থাকবে, যেমন স্পেন এর নাভান্তিকা, ফ্রেঞ্চ এর নেভাল গ্রুপ এবং ইতালির ফাইনক্যান্টিয়ারি। এই সহযোগিতার মাধ্যমে প্রযুক্তি হস্তান্তর হবে আর ভারতীয় শিপবিল্ডিং ইন্ডাস্ট্রি আরও শক্তিশালী হবে। এই মুহূর্তে সবাই জানে, আজ ভারত মহাসাগরে চীনের উপস্থিতি দিন দিন বাড়ছে। চীন ইতিমধ্যেই আফ্রিকার জিবুতিতে নৌঘাঁটি করেছে, পাকিস্তানের গোয়াদার বন্দর ব্যবহার করছে। তাদের নৌবহরে আছে অ্যাম্ফিবিয়াস জাহাজ টাইপ 075, যা থেকে সেনা এবং হেলিকপ্টার মোতায়েন করা যায়। ভারতের জন্য এটা স্পষ্ট চ্যালেঞ্জ। তাই ভারত চাইছে চীনের নৌ কৌশলের পাল্টা দিতে, নিজস্ব অ্যাম্ফিবিয়াস ফ্লিট গড়ে তুলতে। এই এলপিডি জাহাজগুলোতে থাকবে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, শত্রুর বিমান, ড্রোন ধ্বংস করার জন্য, এবং লং রেঞ্জ অ্যান্টিশিপ মিসাইল, দূর থেকে শত্রুর জাহাজ আঘাত করার জন্য। ড্রোন সোয়ার্ম ডিপ্লয়মেন্ট, আকাশে শত শত ড্রোন একসাথে পাঠিয়ে শত্রুর প্রতিরক্ষা ভেদ করার জন্য। এছাড়া এই জাহাজগুলো ব্যবহার হবে হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্সির সক্ষমতায়। ভূমিকম্প, সুনামি এবং বড় প্রাকৃতিক দুর্যোগের ত্রাণ বহন এবং উদ্ধার মিশনেও ব্যবহার করা যাবে এই জাহাজগুলোকে। এই মুহূর্তে ভারতের কৌশল এখন স্থল সীমান্তে চীন ও পাকিস্তানকে মোকাবিলা এবং আকাশের শক্তি ধরে রাখা এবং ভারত মহাসাগরের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা ধরে রাখা। এই এলপিডিগুলো শুধু যুক্ত হলে ভারতীয় নৌবাহিনীর এক নতুন স্তরে পৌঁছে যাবে। এতে ভারত একদিকে চীনের বেল্ট অ্যান্ড রোড নৌ উপস্থিতি রূপে, অন্যদিকে ভারত মহাসাগরের ছোট দেশগুলোতেও দ্রুত সাপোর্ট দিতে পারবে। এই 80,000 কোটি টাকার প্রকল্পে হাজার হাজার নতুন চাকরি তৈরি হবে, দেশীয় গবেষণা উন্নয়ন বাড়বে, বিশেষ করে ড্রোন ইন্টিগ্রেশন এবং নেভাল ওয়েপন সিস্টেমে আন্তর্জাতিকভাবে ভারত এক বিশ্বস্ত প্রতিরক্ষা প্রস্তুতকারক দেশ হিসেবে ইমেজ তৈরি করবে। এই 4টি আধুনিক অ্যাম্ফিবিয়াস ওয়ারশিপ ভারতের শুধু এক নৌ শক্তি নয়, বরং ভারত মহাসাগরের এক নির্ণায়ক শক্তি হিসাবে প্রতিষ্ঠা লাভ করবে। চীনের এই উপস্থিতি রুখতে মিত্র দেশগুলোকে সাহায্য করতে এগুলো হবে ভারতের গেম চেঞ্জার। আপনারা কি মনে করেন ভারতীয় নৌবাহিনীর হাতে এই জাহাজ আসলে চীনের আগ্রাসন কতটা ঠেকানো যাবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।